রিয়া মনিকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, রিয়া মনিকে এরকম তিন তালাক দিয়েছে, আপনারা সবাই জানেন। এবং আপনারা আমাকে খাবার পাঠানোর কথা মনে হয় না, আমাকে বাসার যাওয়ার কথা মনে হয় না, পরকীয়ার প্রেমিকের খাবার তাকে বার করার জন্য সে হতে লেগে গেছে। দুধ দিয়ে গোসল করার কারণ হলো একটা, অনেকবারই রিয়া মনিকে আমি ছেড়ে দিয়েছি, অনেকে জানে, আবার তার কাছে মিলেও গিয়েছি। তো অনেকে মনে করছে হিরো আলম এটা হয়তো নাটক করতেছে, ভিউ ব্যবসা করতেছে, অনেকে আমার গালাগালি করে এই বিষয়টা নিয়ে। তো আজকে ফাইনালি একবারে ডাইরেক্ট আমরা রিয়া মনিকে আমি তালাক দিয়েছি এবং মনে করেন হলো যে তার ডিভোর্স মনে করেন অলরেডি আমাকে আজকে সব কাগজপত্র রেডি, কালকে কোর্টে আমরা আজকে বন্ধ রেখে আজকে করতে পারি, কালকে কোর্টের মাধ্যমে আমরা এফিডেভিট করে আমরা কোর্টের মাধ্যমে 3 মাসের মধ্যে তার কাছে কাগজ পৌঁছে দেবো। এবং তালাক আজকে আমি জনগণের সামনে, আপনারা সবাই জানেন, আমি বলেছি রিয়া মনিকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, রিয়া মনিকে এরকম তিন তালাক দিয়েছি, আপনারা সবাই জানেন। এবং আপনারা যারা জানেন কেন তালাকটা দিয়েছি, যে বউ আমার পাশে ঘুমায় তার পরকীয়া প্রেমিকের সাথে হাত মিলিয়ে আমাকে খুন করতে চায়, সেরকম বয়সে সংসার করা কোনোদিনই সম্ভব না। এবং এই বউ আমি ওকে ঘরে রেখে বাসায় আমাকে বলে তুই বাসায় আসো না, সে বাসায় আমাকে যেতে মানা করেছে, সে বাসায় আমি অফিসে থাকি, সে বাসায় থাকে। এবং তার পরকীয়া প্রেমিককে সে জেলখানাতে তার ভাইয়ের দিয়ে খাবারের টাকা পাঠাইছে, সে জামিন করায় এবং কালকে জামিন থেকে বার করে ঢাকা এজেন্সি নিয়ে যায় কালকে মদ তাদেরকে। তাহলে একটা লোক আমাকে খাবার পাঠানোর কথা মনে হয় না, আমাকে বাসার যাওয়ার কথা মনে হয় না, পরকীয়ার প্রেমিকের খাবার তাকে বার করার জন্য সে হতে বলে গেছে। তার মানে কি বোঝা যাইতেছে, সে দ্বিতীয় মিন্নি হয়েছে, মিন্নির লাগা একটা বরগুনার নাটক সাজাইছে। আমার বই ম্যাক্স ছবির কথা বলা মাত্র সে কিন্তু ফাউ করে ওঠে, দেখবেন তার কথা কারণে আমার মনে হয় না সে পরকীয়া প্রেমিক আছে। এরকম নানান তথ্যের কারণে আজকে তাকে আমি ডিভোর্স দিই। আমার ঘরে তিনটে সন্তান, তিনটে সন্তানে একটাবার খবর নেয় না, সে আমার মনে করে বাবার মায়ের খবর নেয় না, আমার খবর নেয় না, সে আছে মদ খাওয়া নিয়ে ঘোরাফেরা নিয়ে। তাহলে এইরকম বউকে আপনারা কি করবেন, রাখবেন কি রাখবেন না বলেন? আলমের যেহেতু রাজনীতি করেছি, রাজনীতির কিছু প্রতিহিংসার শিকার আমি আছি।
জি জি।
চারবার জাতীয় সংসদ নির্বাচন করি, আপনারা সবাই জানেন। চারবারের মধ্যে আপনি আমি কিন্তু চারবার ইতিপূর্বে মার খেয়েছি এবং এর মধ্যে কিছু রাজনীতির লোকের সাথে কিছু আমার প্রতিহিংসা শিকার ব্যক্তিগত কিছু শত্রু তৈরি হয়ে গেছে, যারা হিরো আলমের সত্য কথা তাদের মনে করেন বিভিন্ন কাজে বাধা, এগুলো তাদের সহ্য হয় না। এই কারণে অনেক টাইমে কিন্তু আমাকে তারা খুন করতে চায় এবং দেখে একের পর এক হামলার শিকার হয়েছে, কিন্তু হিরো আলম কিন্তু এখনো মরেনি। হামলা সে আহত হয়েছে কিন্তু মারা যায়নি। ওপর আল্লাহর দোয়া, আমার মায়ের দোয়া বা জনগণের ভালোবাসা আজকে এত আসতে পেরেছে।
আচ্ছা।